দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এই মুহূর্তে পঞ্চগড়ের গড়েয়া হাটে, অর্থাৎ ঠাকুরগাঁ জেলার গড়েয়া হাট। দর্শক আমরা এখানে শুনবো আজকে এখানে কি রেটে ধান কেনা বেচা হচ্ছে, কি রেট ধান নিয়ে আসছে। চাচা আসসালামু আলাইকুম, কি ধান নিয়েছেন?
কত কই
গুটি
গুটি
গুটি ধান।
এটা গুটি, এটা সুন্দর। হ্যাঁ,
দর্শক গুটি ধান এবং সুমন দুইটাই আসছে।
এটা 50-এর দাম, এটা 20 টাকা দাম ভাই। এটা বাড়ি
ভাই কোন কোন ধান কি দামে কিনতেছেন?
হ্যাঁ ভাই, সুমন স্বর্ণ ধান কিনতেছি 2850 টাকা, আর গুটি ধান কিনতেছি আপনার 2650 টাকা, হ্যাঁ, আর 34 ধান কিনতেছি আপনার 4400, 4200, 4300।
কোন ধান কি দামে কিনতেছেন? 2850 আর 2600। বাজারটা একটু কমে গেছে। বস্তা বস্তা ওইটা ওটা কত, ওটা কত কেজিতে বস্তা?
হ্যাঁ, বস্তা বস্তা, এখানে মনের হিসাব নেই। 1400 টাকা মন, 1420 টাকা 30 টাকা মন যাচ্ছে আপনার সুমন ধান, আর গুটি ধান 1320 30।
ওই 82 সুমন ধান। আচ্ছা, বাজারটা অনেক কমে গেছে,
100 টাকা কম বস্তা, গত হাটের চেয়ে আজকে 100 টাকা কম।
100। দর্শক আমরা শুনছিলাম আজকে গড়েয়ার বাজার, ওনারা কিনতেছেন, প্রচুর ধানের আমদানি, প্রচুর ধানের আমদানি। এ বাজারটা কি এই যে চাহিদা কম এই কারণে দাম কম নাকি?
হ্যাঁ ভাই, চাহিদা কম,
হঠাৎ করে দাম কমে গেছে,
দাম বাড়ার সম্ভাবনা নাই ভাই।
যেভাবে বাড়ছিল তাই সেরকমই আবার কমে গেছে
সেম, হ্যাঁ কমে গেছে, গত হাটের চেয়ে আজকে 100 টাকা কম বস্তা।
মনে। দর্শক আজকে বস্তা
2980, আজকে হলো আপনার 2850, 130 টাকা কমে গেছে।
100 টাকা নাই।
130 টাকা কম বস্তা।
দর্শক আমরা শুনছিলাম বস্তা 100 টাকা কম। আমরা দেখছি ঠাকুরগাঁ জেলার গড়িয়া উপজেলায় গড়িয়া হাটে। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি হাটের বাজারগুলো কেমন চলতেছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।